ইউনিটে আমি 40তম হয়েছিলাম এবং ওয়েটিংয়ে ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তখন আমার কোনো সাবজেক্ট আসেনি। তখন আমি আরও বেশি ভেঙে পড়েছিলাম এবং আমার মনের মধ্যে একটা জেদ ক্রিয়েট হয়েছিল যে আমি পড়লে জাহাঙ্গীরনগরেই পড়ব। কিন্তু তখন যখন এই সিদ্ধান্তটা নিই যে আমি সেকেন্ড টাইম আবার ভর্তি পরীক্ষা দিব, আমার চারপাশে থেকে অনেক ক্রিটিসিজম সহ্য করতে হয়েছে। চারপাশের অনেক লোকে অনেক কথা বলেছে যে 2 বছর এভাবে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য ওয়েস্ট করার কোনো মানে হয় না, তুমি প্রাইভেটে ভর্তি হয়ে যাও। যেহেতু আমি একজন বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিলাম, তো আমার জন্য বিজ্ঞান বিভাগ ছেড়ে অন্য বিভাগে পরীক্ষা দেওয়ার সিদ্ধান্তটা খুবই কঠিন ছিল। আসসালামু আলাইকুম, আমি জিনিয়া জামাল। আমি গত 2023-24 সেশনে জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষায় ইউনিটের দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমি বর্তমানে পড়ছি ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্টে। আমার অ্যাডমিশন জার্নিটা অন্য 8-10 জনের মতো এত সহজ ছিল না। আমার অ্যাডমিশন জার্নিটা কেটেছে বিভিন্ন আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে। কিভাবে প্রথমবারে 40তম হয়ে ওয়েটিং লিস্টের এত কাছে থেকেও আমি সাবজেক্ট না পেয়ে দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে দ্বিতীয় স্থান অধিকার করে চান্স পেয়েছি, সেই গল্পই আজকে বলবো। যেহেতু আমি একজন বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিলাম, তো আমার জন্য বিজ্ঞান বিভাগ ছেড়ে অন্য বিভাগে পরীক্ষা দেওয়ার সিদ্ধান্তটা খুবই কঠিন ছিল। সেই সময় আমার ফ্যামিলি আমাকে অনেক বেশি সাপোর্ট করছে, স্পেশালি আমার আব্বু অনেক বেশি সাপোর্ট করেছে। যখন আমি বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সিদ্ধান্তটা নিই, তখন আমি চারপাশ থেকে আসলে কোনো গাইডলাইন তেমন পাইনি, নিজে নিজেই প্রিপারেশন নিয়েছি। তারপর যখন ঢাকা ভার্সিটি পরীক্ষা দেই এবং যখন রেজাল্ট হাতে পাই, তখন বুঝতে পারলাম যে আমার প্রিপারেশনে ঘাটতি ছিল। তখন আমি খুব হতাশে পড়ে যাই যে জীবনের এত গুরুত্বপূর্ণ একটা মুহূর্তে আমার এমন হয়ে গেল। পরে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি লিজেন্ড কেয়ার পেজের ব্যাপারে জানতে পারি। পরে সেখানে আমি কোনো কিছু না ভেবেই ভর্তি হয়ে যাই। সেখানে ক্লাসগুলো করার মাধ্যমে আমি বুঝতে পারি যে আমার প্রিপারেশনে আসলে অনেক ঘাটতি আছে, কিন্তু আমি আসলে ভেঙে পড়িনি। আমি সেখানকার ক্লাসগুলোও নিয়মিত করতাম এবং সাথে বাসায় নিজে নিজে পড়তাম এবং আমার ফ্যামিলি সাপোর্ট তো ছিলই, চারপাশে সবাই অনেক সাপোর্টিভ ছিল, সবাই অনেক সাপোর্ট করেছে। এভাবেই আমি আসলে আগাতে থাকি। তারপরে যখন জাহাঙ্গীরনগরে পরীক্ষাটা দেই, তখন মোটামুটি ভালোই একটা রেজাল্ট ছিল। ভেবেছিলাম যে সাবজেক্ট আসবে হয়তো। ইউনিটে আমি 40তম হয়েছিলাম এবং ওয়েটিংয়ে ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তখন আমার কোনো সাবজেক্ট আসেনি। তখন আমি আরও বেশি ভেঙে পড়েছিলাম এবং আমার মনের মধ্যে একটা জেদ ক্রিয়েট হয়েছিল যে আমি পড়লে জাহাঙ্গীরনগরেই পড়ব। যখন আমার জাহাঙ্গীরনগরে এত কাছে থেকেও সাবজেক্ট না আসে, তখন আমি দৃঢ় সংকল্প করি যে আমি পড়লে আমি জাহাঙ্গীরনগরেই পড়ব। কিন্তু তখন যখন এই সিদ্ধান্তটা নিই যে আমি সেকেন্ড টাইম আবার ভর্তি পরীক্ষা দিব, আমার চারপাশে থেকে অনেক ক্রিটিসিজম সহ্য করতে হয়েছে। চারপাশের অনেক লোকে অনেক কথা বলেছে যে 2 বছর এভাবে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য ওয়েস্ট করার কোনো মানে হয় না, তুমি প্রাইভেটে ভর্তি হয়ে যাও। কিন্তু আমি নিজের উপর বিশ্বাস রেখেছি যে আমি পারবো। যেহেতু আমি প্রথমবারে এত অল্প পরিশ্রমে, এত অল্প প্রিপারেশনের মাধ্যমে এত দূরে আসতে পেরেছি, তো আমি ভেবেছি যে আমি অবশ্যই এবারও পারবো। তো তারপরে আমি এবার সেকেন্ড টাইমে প্রথম থেকেই লিজেন্ড কেয়ারের সাথে যুক্ত হয়ে যাই। যেহেতু আমি প্রথমবারে বুঝতে পেরেছিলাম তাদের ক্লাসগুলো কতটা এফেক্টিভ ছিল, তাই আমি এবার প্রথম থেকেই তাদের সাথে যুক্ত হলাম এবং নিজের পরিশ্রমটা চালিয়ে গেলাম।
তখন চারপাশের মানুষের কথাগুলো আমি ইগনোর করে আমি নিজের মতো আগাতে থাকলাম এবং ক্লাসগুলো নিয়মিত করতে থাকলাম এবং পরীক্ষা দিতে থাকলাম। পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমি বুঝতে পেরেছি যে আমার প্রিপারেশন কতটা আগাচ্ছে বা কতটা পিছিয়ে আছে আমি কোনো সাবজেক্টে। এভাবে আমি আসলে আগাতে থাকলাম। এত মানুষের সমালোচনা এবং নিজের মধ্যে আত্মবিশ্বাসের ঘাটতি থাকা সত্ত্বেও আমি এগিয়ে চলেছি। একটা সময় আমার মনের মধ্যে শঙ্কা জন্মায় যে আমি কি আসলে চান্স পাবো নাকি পাবো না। তখন মনে হয়েছিল আমি হয়তো ভুল সিদ্ধান্তই নিয়েছি যে 2টা বছর নষ্ট করে আমি একটা ভার্সিটির জন্য পড়াশোনা করছি। কিন্তু এই সব কিছুকে এক সাইডে রেখে আমি আমার পড়াশোনাটা এগিয়ে নিয়েছি। আমার মনে হয়েছে যে আমি এই রেসের মধ্যে 2 বছর ধরে আছি, তাহলে আমি এভাবে মাঝপথে আমি হাল ছাড়তে পারি না। তখন আমি আমার পড়াশোনাটা আগাতে থাকি এবং একটা সময় জাহাঙ্গীরনগরে পরীক্ষা হয় এবং রেজাল্টের দিন আমি খুবই বেশি নার্ভাস থাকি যে কি হবে কি হবে না। কিন্তু যখন আসলে রেজাল্ট দেয় তখন আমার দুই হাত ভর্তি শুধু প্রাপ্তিই ছিল। যখন আমার রেজাল্ট দেয় তখন আমি জানতে পারি যে আমি বি ইউনিট এবং ইউনিট দুইটাতেই চান্স পেয়েছি। তখন আমি এই খবরটা আমার বাবা মাকে জানাই। তখনকার মুহূর্তটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তারা এতটাই খুশি হয়েছিল এবং আমি নিজেও অনেক খুশি হয়েছিলাম এবং নিজের প্রতি সন্তুষ্ট ছিলাম যে আমার পরিশ্রম আসলে ব্যর্থ যায়নি। এবং রেজাল্ট পাওয়ার পরে আমাকে লিজেন্ড কেয়ার থেকেও কল দেওয়া হয়। অর্ণব ভাই আমাকে কল দিছে যে আমার রেজাল্ট জানার জন্য যে তোমার রেজাল্ট কী হয়েছে। দেন তাদেরকেও জানানো হলো, তারাও অনেক বেশি খুশি হয়েছে। সর্বশেষে বলতে চাই যে এই 2 বছরের জার্নিতে আমার সাথে সাথে যারা ছিল, আমার ফ্যামিলি, ফ্রেন্ডস এবং special thanks to Legend Care, তারা এত সুন্দরভাবে টেক কেয়ার করেছে এবং একজন সেকেন্ড টাইমার হিসেবে আমাকে এতটা প্রায়োরিটি দিয়েছে। তারা এত সুন্দরভাবে সব কিছু গাইডলাইন দিয়েছে, তাদের গাইডলাইনের জন্যই আসলে বুঝতে পেরেছি যে কোথা থেকে পড়লে আসবে বা আসবে না, কিভাবে পড়লে ভালো হবে, এগুলাই আর কি। সবশেষে বলতে চাই যে তোমরা যারা ভর্তি পরীক্ষার্থী আছো, তোমরা যারা ভবিষ্যতে ভর্তি পরীক্ষা দিবা, তারা আসলে হতাশ হয়েও না যে একবার চান্স গেলে যে তোমার লাইফ থেকে সব অপরচুনিটি চলে যাবে এমনটা না। আসলে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দিয়েও তুমি আমার মতো সফল হতে পারবা। তাই তোমরা আসলে চেষ্টা চালিয়ে যাও এবং সঠিক একটা গাইডলাইনের আন্ডারে আসো অ্যান্ড কিপ গোয়িং।